Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী সম্পর্কে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে আমাদের যে আলোচনা হয়েছে, সেই আলোচনাতে আমরা আমাদের যে আমাদের দিক থেকে যে বক্তব্য সেটা তাকে বলেছি। সেটা হচ্ছে এই যে তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার পছন্দ করছে না এবং এটা যাতে তাকে কনভে করা হয়। এবং তিনি প্রত্যুত্তরে যেটা বলেছেন সেটা খুব সম্ভবত তিনি ভারতে গিয়ে বলেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর ভারতে উপস্থিতি doesn't have any bearing on our bilateral relationship. আর ফেরানোর বিষয়ে যেটা বললেন এটার উত্তর আমি দিয়েছি। এটি একটা আন্তঃমন্ত্রণালয় বিষয়ক একটা বিষয় এবং এটা একটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে যখন এই অনুরোধ আসবে তখন আমরা তার পরবর্তী প্রক্রিয়াটা শুরু করব। আমরা ভারতের সাথে যোগাযোগ করেছি এবং এ বিষয়ে আলাপ আলোচনা চলছে আমাদের যারা ভারতীয় কর্তৃপক্ষের হাতে আছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য, এবং আমাদের প্রত্যাশা যে আলাপ আলোচনার মাধ্যমে আমরা তাদেরকে শীঘ্র দেশে ফিরিয়ে আনতে পারবো। এটা আপনারা জানেন যে মিয়ানমার এখন যা হচ্ছে সেটা খুবই একটা ইভলভিং একটা সিচুয়েশন। আপনাকে এটা বলতে পারে যে এই সিচুয়েশন আমরা আমরা আমাদের নজর রাখছি। আরাকান আর্মির সাথে আমাদের যোগাযোগ বিষয়ে কিংবা নন স্টেট অ্যাক্টর সম্পর্কে আমাদের যোগাযোগ বিষয়ে যে প্রশ্নটা করেছেন এটার আমি সাধারণ একটা উত্তর দিতে চাই। আমরা আমাদের জাতীয় স্বার্থে যা করণীয় সেটাই করব এবং তার লক্ষ্য হবে মূলত Bangladesh এ অবস্থানরত এক দশমিক দুই মিলিয়ন যেই ফোর্সিবলি ডিসপ্লেসড মিয়ানমার ন্যাশনাল আছে তাদের প্রত্যাবাসন।